আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। বিশ্ব ইজতেমায় মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে বিভিন্ন রুটে সাত জোড়া বিশেষ ট্রেন চলাচলের ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা চাকরি পুনর্বহালের দাবি জানাতে রোববার ফের সচিবালয়ে যাওয়ার ঘোষণা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে শিক্ষার্থীদের কলেজের সামনের সড়ক অবরোধ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে মাঝ আকাশে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের অন্তত ত্রিশ জনের মরদেহ উদ্ধার। জিম্মি ইসরায়েলি তরুণীকে রেডক্রসের কাছে হস্তান্তর, মুক্তি পাচ্ছে আরও দুই ইসরায়েলি ও পাঁচ থাই নাগরিক। সিরিয়ার অন্তর্বর্তী সরকারে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বিদ্রোহী নেতা আহমেদ আল-শারা। বাতিল হল সংবিধান।